সারাটা জীবন আমার নিয়ে হিংসা করলো, তুমি না আমার বেশি আদর করো, সব কথা শুনো। আর ভাইজান বিদেশ যাইতেছি কেনা, বিদেশে গেলে এই ভাইটারে খুব মনে করবা দেখো।
শান্ত।
অনেকক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করতেছি, এটা নিয়ে আমার দায়মুক্ত করো।
কি কইলা তুমি? এই আংটি ফিরাই দিয়া তুমি দায়মুক্ত হবা? আসলেই হইতে পারবা তো জুই? আমি তো তোমার কথা মতোই তোমার আংটিটা পরায় গেছিলাম, গেছিলাম না? বিদেশে থাকা অবস্থায় দিনে রাইতে সমানে আমি তোমার নিয়ে স্বপ্ন দেখতাম, সেই তুমি আমার স্যার আরেকজনের বিয়ে করে ফেলাইলা জুই, কেমনে পারলা? সারা গ্রামের মানুষের সামনে তুমি আমার সার্কাসে জোকার বানায় ছেড়ে দিলা কেন?
তোমার কি মনে হয় আমি তোমার জন্য অপেক্ষা করি নাই? তোমার হয়ে থাকতে চাই নাই? আংটি পরে রেখে গেছো, বিয়া তো আর করে রেখে যাও নাই।
পছন্দ হইলেই আমরা সবকিছু কেনাকাটা করে বড় করে আয়োজন করে তোর বিয়ে দিব।
আপা আমি আবারও বলতেছি, আমার মাথায় এখন বিয়ে শাদীর ভূত নাই। এইসব সময় ভালো করে সংসার চালানো সম্ভব, এটা আমার বোঝা হয়ে গেছে।
হায় রে শান্ত, সেই বোঝা তুমি বুঝলা, কিন্তু এত দেরি করে বুঝলা, মাঝখান দিয়ে আমার জীবনটাই তছনছ হয়ে গেল।